একটিমাত্র ট্রাক থেকে ১২০০ বাসের মালিক, তাও আবার বাংলাদেশেরই একজন। জানতে চান কে? সেবা খাতের সফল উদ্যোক্তা জয়নাল আবেদীনের উঠে আসার গল্প। একসময় মাত্র একটি ট্রাক ছিল তার, এখন তিনি একে একে ১২০০ বাসের মালিক। দেশের বিভিন্ন এলাকার সঙ্গে সেতুবন্ধন তৈরি করে চলেছে তার বাসগুলো। এলাকায় তিনি ফাদার অফ ট্রান্সপোর্টেশন হিসেবেই পরিচিত। সংগ্রামী ও সফল এই মানুষটির নাম জয়নাল আবেদীন। হানিফ এন্টারপ্রাইজের স্বপ্নদ্রষ্টা তিনি। জীবনের শুরুটা বেশ বন্ধুর ছিল তার, তবে তা কাটিয়ে উঠতে সক্ষম হন নিরলস শ্রম আর কঠোর অধ্যবসায়ে। তার হাত ধরেই বিকশিত হয়েছে দেশের পরিবহন খাত। গণপরিবহনে তার ভূমিকা শ্রদ্ধার সাথে স্মরণ করে সবাই। এলাকার মানুষ তাকে ডাকেন জয়না মহাজন নামে। জয়নাল আবেদীনের জন্ম ও বেড়ে ওঠা ঢাকার সাভারে। মাত্র একটি ট্রাক নিয়ে পথ চলা শুরু। পরবর্তীতে শুরু হয় কোচ ব্যবসা। গড়ে তোলেন পরিবহন সেবাদানকারী প্রতিষ্ঠান হানিফ এন্টারপ্রাইজ। ছোট ছেলে হানিফের নামে গড়ে তুলেছিলেন হানিফ এন্টারপ্রাইজ। তারপর আর পেছনে তাকাতে হয়নি। Petrol pump, CNG station, bricks manufacturing, cold storage, পানীয় ও প্রকাশনা ব্যবসাও গড়ে তুলেছেন এ স্বপ্নবাজ মানুষ। পরবর্তীতে যেখানেই হাত দিয়েছেন সোনা ফলিয়েছেন সেখানেই। বড় ছেলে আলহাজ কফিল উদ্দিন রাজনীতিবিদ। সাভার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। বর্তমান সরকারের আমলে নানা প্রতিবন্ধকতার বেড়াজাল ডিঙ্গিয়ে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন সাভার উপজেলা পরিষদের চেয়ারম্যান। তবে রাজনীতি সম্পর্কে তীব্র অনীহা জয়নাল আবেদীনের। বাবা হাজী মোহাম্মদ আজিমউদ্দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় টানা দুই যুগ আমিনবাজার ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন। কিন্তু রাজনৈতিক পরিবারে বেড়ে উঠলেও প্রথম থেকেই রাজনীতিতে পাশ কাটিয়ে চলেছেন জয়নাল আবেদীন। মিডিয়া তাকে আকর্ষণ করে না। সবাই দুই ছেলেকে চিনলেও হানিফ এন্টারপ্রাইজের আসল কারিগর জয়নাল আবেদীন সবসময় গণমাধ্যমকে এড়িয়ে চলেছেন। তাই তাকে নিয়ে কৌতূহলের শেষ নেই সাধারণ মানুষের। সম্প্রতি একটি নিউজ পোর্টালের পক্ষ থেকে জয়নাল আবেদীনের সঙ্গে যোগাযোগ করা হলে বিনীতভাবে জানিয়ে দেন, কোনো সাক্ষাৎকার ও ছবি দেওয়া যাবে না। কিন্তু পাঠকদের আগ্রহের কথা স্মরণ করিয়ে দিতেই কিছুটা নমনীয় হন তিনি। বলতে থাকেন তার সাফল্যের সেই দিনগুলোর অজানা গল্প। জয়নাল আবেদীন বলেন, আমার জন্ম সাভারের আমিনবাজারের হিজলা গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম ব্যবসায়ী পরিবারে। ৫ ভাইয়ের মধ্যে আমি ছিলাম পঞ্চম। বাবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকার সময় আমদানি রপ্তানির ব্যবসা করতেন। বিশেষ করে তিনি ধান, চাল ও চামড়ার ব্যবসায় সফল ছিলেন। আমার বাবাই ছিলেন প্রথম ব্যবসায়ী যিনি সে সময় প্রথম করাচি, বোম্বে ও বার্মার সঙ্গে জলপথে আমদানি রপ্তানির ব্যবসা শুরু করেন।
সে সুবাদে সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তি এবং রাজনীতিবিদ আসতেন আমাদের বাড়িতে। সে সময় আমার বড় ভাই সালাউদ্দিন ডাক্তারি পড়ছিলেন। আমি তখন ভর্তি হই আমিনবাজার মিরপুর মফিদ ই আম জুনিয়র মাদ্রাসায়। সেখান থেকে বাবা আমাকে ভর্তি করেন মিরপুর সিদ্ধান্ত উচ্চ বিদ্যালয়ে। সে সময় আমি অত্যন্ত দুরন্ত ছিলাম, লেখাপড়ায় মন ছিল না, সারাদিন এখানে ওখানে ঘুরতাম। এরই মধ্যে বাবা বড় ভাইকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। মিরপুরের হাজী নুরুল ইসলামের মেয়ে মমতাজ বেগমের সঙ্গে তার বিয়ে ঠিক করলেন। কিন্তু বড় ভাই তখন বিয়েতে রাজি ছিলেন না, তাই আমাকেই বসানো হলো সেই বিয়ের পিঁড়িতে। তখন আমার বয়স মাত্র 14 বছর আর মমতাজ বেগমের বয়স ছিল 12 বছর। সব পড়াশোনায় মনোযোগী না হওয়ায় ব্যবসা শুরু করলাম। বাবার টাকায় শুরু করলাম ধান চালের ব্যবসা। সে সময় এত পরিবহন তো ছিল না, এমনকি দূরপাল্লার রাস্তাও ছিল কম। যাতায়াতের প্রধান মাধ্যম ছিল ট্রেন, না হয় নৌপথ। ধান চালের ব্যবসায়ী কমলাপুর থেকে ট্রেনে সান্তাহার, সেখান থেকে বাসে চেপে নওগাঁ, তারপর টমটম ধরে মহাদেবপুর, সেখান থেকে পায়ে হেঁটে চলে যেতাম মহিষ বাথান নামের জায়গায়। সেখানের মানুষ আমার কাছে 3000 টাকা দেখে অবাক। তারা ভাবছিল এত কম বয়সী ছেলের হাতে এত টাকা। এমনকি আমাকে চাল ব্যবসায়ী মনে করাটাও বোকামি মনে করছিল অনেকে। হঠাৎ পূর্ব পাকিস্তানে চালে আকাল, চালের সরবরাহ কম, মূল্য বেশি। তাই চাল কিনতে প্লেনে চেপে যশোর গেলাম। ভাড়া ছিল মাত্র 27 টাকা, সাথে ছিল আমার গুমস্তা। সে সময়ে আমি একাই 250 মণ চাল কিনলাম। এবার ফেরার পালা। নানা ঘাট হয়ে আমাদের চাল বোঝাই নৌকা যখন মুন্সিগঞ্জের কাছে পদ্মায় ভাসছিল, তখন প্রচন্ড ঝড়ে নৌকা ডুবে গেল। সে যাত্রায় মাঝিদের সহায়তায় প্রাণপণে রক্ষা পাই। যতদূর মনে পড়ে ওই দুর্ঘটনায় হাতের মুঠোয় আঁকড়ে থাকা 50,000 টাকা ছিল বাড়ি ফেরার শেষ সম্বল। বাড়ি ফিরে ধান চালের ব্যবসা বাদ দিলাম। এরপর পরিবারের 5 ভাই একসঙ্গে হজ করতে সৌদি গেলাম। এ ঘটনা এলাকায় তো বটেই, ভারতবর্ষ তুলপাড় তুলে দিল। তৎকালীন লর্ড এই উদ্দেশ্যের ভূয়সী প্রশংসা করে আমাদের পরিবারকে ঐতিহ্যবাহী পরিবার আখ্যা দেন। এলাকায় আমাদের বাড়ির নাম হলো হাজিবাড়ি। আমরা কলকাতা বন্দর থেকে জলপথে জাহাজে চেপে সৌদি বন্দরে পৌঁছলাম। সেখান থেকে উটের পিঠে চড়ে গেলাম মক্কা মদিনায়। স্বাধীন হওয়ার পর দেশ পুনর্গঠনে ডাক পড়ল। মানিক মিয়া অ্যাভিনিউ সংসদ ভবন এলাকায় তখন বড় ক্ষেত। ওই ক্ষেতে সব কন্ট্রাক্টে শুরু করলাম মাটি ফেলার কাজ। মাত্র 14,000 টাকায় টনি একটি পেট্রোল ট্রাক কিনলাম। সেখান থেকেই শুরু। সঙ্গে কয়েকটি ট্রাক ভাড়াও নিলাম। পরে ট্রাকটি বিক্রি করে বেডফোর্ডের 5 টনি ডিজেল ট্রাক কিনলাম। একই সময় কাজ পেলাম ফেনীর মতো মুহুরী নদীর বাঁধ নির্মাণে, সেখানেও সাব কন্ট্রাক্ট। মাটি ফেলার জন্য ঠিকাদার আমাকে অগ্রিম 10 লাখ টাকা দিলেন। তা দিয়ে কিনলাম দুটি হিনু কোচ। ছোট ছেলে হানিফের নামে যাত্রা শুরু করলো হানিফ এন্টারপ্রাইজ। প্রথমে ঢাকা বগুড়া রুটে, পরবর্তীতে একটির সাফল্য ধরে আরো একটি করে রুট বাড়াতে থাকলো। এভাবেই গত 4 দশকে বহরে যুক্ত হয়েছে ১২০০ বাস। রাজনীতিতে না আসার কারণ জানতে চাইলে জয়নাল আবেদীন বলেন, হয়তো আরো বহুদূর যেতাম। তারপর নিজের আবেগ থামিয়ে সতর্ক হয়ে কথায় ফিরিয়ে আনেন নিজেকে। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজে প্রায় 50,000 মানুষের কর্মসংস্থান রয়েছে। সততা, বিশ্বস্ততা আর নির্ভরতার প্রতীকে পরিণত হয়েছেন জয়নাল আবেদীন। আজ অনেকেই তার দুই ছেলেকে চেনেন, আর এখানেই তার আনন্দ। এমন অজানা আরো তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের সঙ্গেই থাকুন।